আজকের সাজিপতা আড্ডা প্রতি মাসের জুলিয়াপুর আড্ডাতে আমরা সবাই সম্মিলিত যোগদান করেছি। আমি এই আড্ডায় সবার উপস্থিতি দেখে খুশি হলাম এবং জুলিয়াপাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অশেষ অশেষ ধন্যবাদ। উনি যে ত্যাগ স্বীকার করে সবাইকে একত্রিত করেন, আল্লাহ ওনাকে এগুলা করার তৌফিক দান করুন, আমিন। আমি আমার স্বরচিত কাব্যগ্রন্থ থেকে একটা কবিতা পাঠ করছি। আমার কবিতার নাম হলো মন দিয়ে শোনো। কিছু হয় না কিছু থেকে, সব কিছু হয় আল্লাহ থেকে। আধুনিক বাংলা কবিতায় আমি লিখে গেলাম ছন্দের কবিতা। কথা দিলাম বন্ধুরা, লিখে যাব আরো সুন্দর ছন্দের কবিতা। পল্লীকবি জসীমউদ্দীন মানুষের প্রাণের প্রিয় কবি। কবির ছন্দে লিখে যাব আমি সাধারণ মানুষের ছবি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলায় বিখ্যাত সাহিত্যিক ছিলেন, বাংলা সাহিত্যের সকল পণ্ডিতই এই কথা বলেন। শরৎচন্দ্র জসীমউদ্দীন আমাদের মাঝে নেই, যেমনি দিন থেকে রাত। জসীমউদ্দীনের ছন্দের কবিতা আজও মানুষের আঁকড়ে ধরেছে হাত। দৃষ্টির পশ্চাতে কবি সাহিত্যিক রয়েছেন যতই আড়াল, যতটা আড়াল কবিরা এখনো মানুষের হৃদয়ে বিশাল। কবিদের কবিতায় আলোর দ্বীপে প্রতিদিন সূর্য ওঠায়, ছন্দের কবিতায় শক্ত পাথরে সুন্দর ফুল ফুটায়। কবির কবিতায় ভালোবাসা রেখেছে মানুষের মনে যতনে, ছন্দের কবিতায় ভুলিব না মোদের জীবনে মরণে। কবিদের মাঝে আজ আছে স্নেহ মমতা আর ভালোবাসার সন্ধান, ছন্দের কবিতাই হবে মানুষের সুপ্ত প্রতিভার অনুসন্ধান। হয়তো কোনোদিন আমার কবিতা আবৃত্তি হবে মানুষের জনসভায়, আপনাদের দোয়া আশীর্বাদে যাব আমি ওই উঁচু পাহাড় চূড়ায়। আপনারাই শুধরে নেবেন আমার কবিতার ভুলগুলি, তবেই মানুষের মনে ফুটিবে আমার কবিতা বাগানের ফুলকলি। জানি না কত দূর আর কবিতা লিখবো একা একা, জানি না কবে পাবো মোর প্রভুর ভালোবাসার দেখা। প্রভুর মাঝেই বিলীন হতে চায় মোর ক্ষুদ্র প্রাণ বার বার, আমার আত্মায় মিশে আছেন হে সুন্দর প্রভু আমার। ধন্যবাদ। এখন ছোট্ট একটা কবিতা আমার অনুপ্রাণিত আপনাদের শোনাবো। অশ্রু দিয়ে লেখা কবিতা।
অশ্রু থেকে কাঁদবে না কেউ স্বার্থ ছাড়া আর, আরে বন্ধু কাঁদিস কেন, অপেক্ষাটা কার? এই ভুবনে নেই তো কেহ স্বার্থ ছাড়া খুঁজে, যতটুকু প্রয়োজন হয় ততটুকুই বুঝে। খামোশ বেটা কান্না থামা, সময় চলে যায়, সব ভুলে যা ঘুরে দাঁড়া, কিসের অসহায়? পথের ধারে কত মানুষ খুঁজে একটু ভাত, কত মানুষ অনাহারে কাটায় সারা রাত, কত মানুষ চিকিৎসাহীন বস্ত্রহীনা রয়, দেখেও যেন কেউ দেখে না, কত প্রাণের ভয়। আমরা যদি মানুষ হলাম বিবেক গেল কই, কান্না দেখে কেমন করে চুপটি করে রই। আমি বাঁধতে পারিনি হৃদয় মাঝে, ভাসাতে পারিনি নয়নে, আমি বলতে পারিনি কত না বলা কথা, লিখতে পারিনি চয়নে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।